আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো ডিএপি সার নিয়ে। ডিএপি সার ফসলের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এটি কিভাবে কাজ করে, কিভাবে জমিতে প্রয়োগ করতে হবে এবং তার উপকারিতা নিয়ে বিশদ আলোচনা করব। যারা কোনোভাবে কৃষির সাথে যুক্ত আছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ডিএপি একটি রাসায়নিক সার যা ফসলের বৃদ্ধির জন্য দুটি গুরুত্বপূর্ণ পুষ্টি সরবরাহ করে, নাইট্রোজেন এবং ফসফরাস। ফসফরাস সাধারণত শিকড়ের বৃদ্ধি ত্বরান্বিত করে, গাছের কোষ বিভাজন ও শক্তি উৎপাদনে ভূমিকা রাখে এবং গাছের ফুল ও ফলের পরিমাণ বাড়ায়। অপরদিকে নাইট্রোজেন গাছের পাতা ও কাণ্ড সবুজ রাখতে সাহায্য করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফসলের প্রকার, মাটির অবস্থা এবং জমির আকার অনুযায়ী সারের পরিমাণ নির্ধারণ করতে হবে। ডিএপি প্রয়োগের আগে জমি ভালোভাবে চাষ দিতে হবে। এটি অন্য সার যেমন ইউরিয়া বা পটাশের সাথে মিশিয়ে ব্যবহার করলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। সাধারণত এক বিঘা জমিতে 10 থেকে 15 কেজি ডিএপি সার যথেষ্ট। ডিএপি সার কখনোই অতিরিক্ত পরিমাণে ব্যবহার করবেন না, এতে গাছের শিকড় পুড়ে যেতে পারে। জমিতে সার প্রয়োগের সাথে সাথে চারা রোপণ করবেন না। সারের প্যাকেটের গায়ে দেওয়া নির্দেশিকা অনুসরণ করুন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমের গাছের গোড়ায় কিভাবে ডিএপি সার প্রদান করা হচ্ছে। এইভাবেই গাছের চারদিকে সার সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। চলুন আমরা কৃষকের মুখ থেকে কিছু কথা শুনে নেই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা এখন আছি ফজলির একটা বিশাল বাগানে। এখানে কি পরিমাণে সার প্রদান করা হচ্ছে তা আমরা জানবো কৃষক মোহাম্মদ শফিকুল ইসলামের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আপনার এই আশিনা বাগানে কি ফজলি বাগানে কি সার প্রদান করছেন এখন?
এখন ডিএপি সার ব্যবহার করছি।
এই সারের উপকারিতা কি?
সার ইতিপূর্বে ব্যবহার করা হয়েছে যেগুলো মাটিতে দেওয়ার, এখন এই মুহূর্তে আমরা সার দিচ্ছি ডিএপি। এর উপকারিতা আমরা দেখি এখন যেটা এখন মৌসুম, এটা হচ্ছে কুশি, আর আমাদের এলাকায় গ্রাম্য ভাষায় বলে মুকুল, মুকুল গজাচ্ছে। অল্প একটু সার দিলে কুশি অথবা যেটা মুকুল বলে তরু তাজা হয়ে ভালো হয়ে বের হতে পারে। এই জন্য একটু করে 3 থেকে 7 কেজির মতো করে আমরা ডিএপি গাছের গোড়ায় গোড়া পানি দিয়ে দিচ্ছি।
তাহলে আপনারা গাছ প্রতি 3 থেকে 7 কেজি পর্যন্ত এই ডিএপি সারটা প্রদান করছেন।
জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি আপনারা আরও কোনো বিষয় জানার আগ্রহ প্রকাশ করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।